বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক খাত গত এক বছরে দশ শতাংশ প্রবৃদ্ধি অর্জন করলেও খাতটি বর্তমানে বহুমুখী সংকটে আক্রান্ত। যুক্তরাষ্ট্রের শুল্ক, ভারতের বাণিজ্য প্রতিবন্ধকতা এবং চলমান অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়েছে এই খাত, যা এই শিল্পের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ প্রবৃদ্ধিকে গুরুতর হুমকির মুখে ফেলেছে। তৈরি পোশাক খাত, যা দেশের মোট রপ্তানির প্রায় আশি শতাংশ এবং লাখ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করে। তবে এবছরের সতেরোই মে সীমান্তবর্তী স্থলবন্দরে বাংলাদেশের তৈরি পোশাক সহ কিছু পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে ভারত। এর ফলে ভারতের বাজারে বাংলাদেশের প্রায় বিয়াল্লিশ শতাংশ রপ্তানি প্রভাবিত হচ্ছে এবং রপ্তানিকারকদের জন্য সময় সাপেক্ষ ও ব্যয়বহুল সমুদ্রপথ ব্যবহার বাধ্যতামূলক হয়ে পড়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করেছে বাংলাদেশের পণ্যে, যার পরিমাণ সাতত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি BKMEA এর সভাপতি মোহাম্মদ হাতেম জানান, দেশীয় ও আন্তর্জাতিক দুই দিক থেকেই আমরা সংকটে পড়েছি। যথাযথ নীতিগত সহায়তার অভাব, উচ্চ সুদহার, গ্যাস সংকট, উৎপাদন ব্যয় বৃদ্ধি, যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্য প্রতিবন্ধকতা আমাদের খাতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে। গ্যাস সরবরাহে ঘাটতির কারণে অনেক টেক্সটাইল মিলের উৎপাদন সক্ষমতা তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত নেমে গেছে। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে ঢাকা ও অন্যান্য অঞ্চলে নিয়মিত ধর্মঘট ও প্রতিবাদ কর্মসূচি চলছে। সরকারি কর্মচারী থেকে শুরু করে পোশাক শ্রমিক সবাই কোনো না কোনো দাবি নিয়ে রাস্তায় নামছে। রাজনৈতিক অস্থিরতা শুরু হওয়ার পর থেকে দুইশোটিরও বেশি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। সব সংকটের মধ্যেও জুলাই দুই হাজার চব্বিশ থেকে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়ে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি দশ শতাংশ বেড়েছে, যার বাজার মূল্য দাঁড়িয়েছে বত্রিশ দশমিক চৌষট্টি বিলিয়ন ডলারে। এটি বাংলাদেশের অন্যতম বড় রপ্তানি খাত হিসেবে এর স্থায়িত্বকে প্রমাণ করে।